সব কাম এই আপনি কোচ সব কাম লাগবো, এই কোচ আর সব কাম লাগবো, সব সব কাম লাগবো, সব কাম সব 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 কাম কোচ আসবো।
আরে বাইরে ভাই, আরে মাথাটা ঠান্ডা করেন মিয়া।
মাথা ঠান্ডা তুমি কি বোন সব কাম না হতো না। মেয়ে আপনি মেয়ে আপনি দেখি তা কাম বুতলে।
কাঁচা কচু খাওয়ান যাবো, কাঁচা কচু খাওয়ান যাবো।
হ্যাঁ কাজ এই কাম লাগবো না।
আপনি কান একটা কান, আপনি একটা কান।
আমি আমি কাজ কালকে আপনি আপনি সব কাজ করছেন, আপনারা আম্মা দিছে
আম আপনিও মানুষ আমিও মানুষ, আপনি কাছে তাহলে আমি কেমন কিবা
না না এই সব দিক আপনার কাম বাজতো না, মাথা না ম্যাচ নাহলে না।
দূর মিয়া।
আমরা আম্মা আপনারা বাদ দিছে, আপনাদের হাত কোচ দিছে, আপনি সব কাজ মেয়ে বোন মেয়ে না এদিকে মেয়ে এদিকে মেয়ে বাবা ফাইল মেয়ে গরম মেয়ে মেয়ে বোন মেয়ে বোন বোন মেয়ে নো এই ব্যক্তি কোচ আমার কাম লাগবো আজকে মেয়ে আম্মা কেমন লাগে মিশা কইছে
আরে আমনে আমনে মা একটা পাগল, আপনি একটা পাগল, আমি পাগলের গোষ্ঠীর মধ্যে কাল লাগে যে বিয়া করতাম গেছিলাম রে আল্লাহ, আল্লাহ আমার তুললে না হইতে কিয়া। তো এক কাঁচা কচু কি আমি খাইতার বাম কাঁচা কচু আমার গলায় আমাদের রশি বান্ধে না বান্ধে তো সাবার করে তো যেতেছি আমি।
না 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 আপনার বেটি কাম লাগবো না, মানতাম না আমি।
কি মহাবিপদে পড়লাম রে, পাগলের পাল্লায় পড়লাম, কি পাগলের পাল্লায় পড়ে গেলাম আমি।
ব্যক্তি কোচ কাম লাগবো আপনার আজকে না না ব্যক্তি কোচ কাম লাগবো আমি না মানতাছি না।
ব্যক্তি কচু তুমি খাও, তুমি আমনে খাই, আমি খাইতাম না, আমনে খাই কচু।
কে রে কে রে
আরে এই কচু কচু গাছ কি কাউন যাবো, কাঁচা কাউন যাবো?
তা আম্মা কেমন লাগে মিশা কইছে?
আমি লোকে আপনার লোকে মিশাতে।
তা আম্মা আমার কইছে কি জানো আপনারা বলি জামাই
আরে কি পাগল, আমি কেমনে বুঝাই, আমার কেউ বুঝাও, আরে কেউ বুঝাও আল্লাহ তুমি একটু তোমার জ্ঞান দাও আল্লাহ।
আম্মা আমার কইছে জামাই
কি পাগলের গোষ্ঠীর মধ্যে বিয়ে করে বললাম, আর তারা নষ্ট হয়ে রে শ্বশুর ভাই তা আর জীবন আইতাছেন কি পাগলের বড় পাগল।
আম্মা আমার কইছে আম্মা আমার কইছে যে জামাই যে কচু শাক খুব পছন্দ, হ্যাঁ জামাই এনে কত সারে দিয়ে সব কাজ লাগবো।
কচু কচু আগ আমি এক চোখে দেখতে পারি না, কচুটা আমি জিনিসটাই দেখতে পারি না, আমার কেমনে প্রিয় হইলো
তা আপনি সব কাজ লাগবে তাহলে
সব কাজ কি। আরে কি একটা বিপদ পড়লাম। কচু আমনে কাইন, আমনে কাইন দেখি, আমনে মানুষ, আমি তো মানুষই, আমনে খালি একটা বারবার কথা বলতেছেন না কেন?
আমি কোথায়
পাগলের গোষ্ঠীর মধ্যে আরে কি বিপদ যেটা পড়লাম। পাগলের পাগলের তো একটা নিয়ম ইয়া হতা হয়, মানে কন্ট্রোল কন্ট্রোল
আম্মা আম্মাকে আমার লাগে আমি আম্মা কইছে যে জামাই আর নাহলে হয় খুব পছন্দ দিলে সব কাজ আমার কচু শাক খুব পছন্দ
আবার আরে আপনার মারও আমি বুঝাতে পারলাম না, আপনারও বুঝাতে পারতাছি না, আপনারও বোঝানোটা আমার পক্ষে সম্ভব না। আপনারা যে পাগলের গোষ্ঠী এটা হলো প্রমাণ হয়েছে। আর এখন আমার জায়গা দিন, আমি বাড়ি যাই গা।
জায়গায় দিলে মেয়া জায়গায় দিত না মানে মেয়া না না এটা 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 মানতাম না আমি, এটা মানতাম না আমি। না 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 আম্মা কামা লাগবে না মানতাম না আমি।
কচু গাছ কাউনি লাগবো,
কচু ব্যক্তি কচু কামা মানতাম না একদম।
আমি কচু খাই আপনারা কালা কইছে।
আম্মা কইছে আমারে, আম্মা কইছে কত জামাই আর আমার জামাইয়ের খুব পছন্দ, এ কচু খুব পছন্দ, হ্যাঁ দিলে দিলে সব কাজ বলি
আরে আপনার মা কি দেখছে আমি কচু আঁকাই নাক ভাই, আমি কচু আঁকাই আপনার মা দেখছে মারে।
দেখ দেখছে না আজ কচু উতরি কচু আর আনছে আপনি সব আপনার গালতেছেন।
আরে তাহলে উনুন যে আপনার মা যে সকালে এই যে গরু গোস্ত রাঁধছে, মুরগি গোস্ত রাঁধছে, ডাল রাঁধছে, পোলাও রাঁধছে, মাছের ভাজি, ডিম ভাজি, আর কত কিছু রাঁধছে, কি সুস্বাদু খাবার। আবার এর মধ্যে আবার কচু আগু রাঁধছে। তো হইলে আর এই যে পোলাও আর গোস্ত দিল তো না, হইলে তোলা ভাত আর ইয়াও তো দিব, মনে করুন যে শাক শাক সবজি দিব, তো হইলে অতানি কচু আগ দিছে, কচু আগ তো আমি খাই না, একবারে দেখ পারি না। তো হইলে এটা তো কাউনি লাগবো, লেম্বু লেম্বু টেম্বু দিয়া মানে খাইছি, কোন রকম খাইছি, তো একসাথে খাইছি, তাড়াতাড়ি খাইছি যাতে গরু গোস্ত মোস্ত দেয়। পরে মনে হচ্ছে আমি যে কচু শাক পছন্দ করি, আরো আইনে দিছে অতটা। মিজাজটা দিয়ে গরম হয়েছে, অনেকে শাশুড়ি লাগে কেন কাজ করেন যাবো, বউ থাকতো না একটু কার্য করতাম, শাশুড়ি লাগে এনে কার্য করেন যাবো, পরে দিছে এটাও সহ্য করে খাই আছি। খাইয়া মনে হচ্ছে যে আরো আরো খাইতে পারবাম, আমার বিশাল পছন্দ মনে হচ্ছে। আরো দিছে এক বাড়ি, ওহন তো মিজাজটা দিয়ে আমার গরম হয়েছে, এখন করন যাবো কি, শাশুড়ি লোকে তার ঝগড়া টগড়া করন যেত না, তো এটাই গেলাম। তারপরে কইতাছে বাবা হইছে না একটু দিতাম, তখন মিজাজটা কেমন কোনো ওরা আমি কইছি আমার গলার মাঝে বান্ধ দিয়া কচু কেতার মাঝে না ডিগরা দিতে কেতা নামটা খাই আলাই গে কাঁচা।
আপনি আনছি, আপনি কাউন আমরা আনছি না, আপনি কাউন না।
এতন কারে বুঝাইলাম, এই যে পাগলের গোষ্ঠীটা বুঝানিটা আমার মনে হয় আমার পক্ষে সম্ভব না।
তো আপনি
আমি কইতাছি কি তা, আমি রাগে কইছি, রাগে আমি রাগে কইছি, বুঝে মাথা মাথা গেছে,
রাইট, আপনি কোন থেকে আপনি আজ সব কারণ কুশক মানে মানতাম না আমি।
এই পাগলটা বোঝানি যেত না। কি করো না, আমার তো এটা ছুটতে যাওয়ার ভাব নাই, আমি কি করতাম? আমি তো রাগে কইছি, মানে বুঝো, আমি আমি বাবাকে বুঝাই কইতাছি, মানে এই যে গরু গোস্ত আর মুরগি গোস্ত দিয়ে রাঁধছে, কচু একটা তাড়াতাড়ি খায়া, আমি কইছি যাতে গরু গোস্তটা দে আর মুরগি গোস্তটা দে, পোলাওটা দে, আমি যাতে খাইতারি পোলাও গোস্ত এটা খাইতারি, এর লাগে কচু একটা তাড়াতাড়ি খাই আছি।
আচ্ছা বুঝান। হ্যাঁ,
আপনি এটা বুঝতেছ না কেন লাগিয়া, আপনি এটা বুঝতেছেন না কেন লাগিয়া?
ও
আপনি তো বুদ্ধি তাওনের কথা, আপনি তো এরকম লোক না। আমি ওইটাই হয়েছে মানে যাতে গরু গোস্ত আর মুরগি গোস্তটা খাইতারি, এর লাগে আমি তাড়াতাড়ি কচু একটা খাইছি।
ও
আসলে আমি কচু শাক খাইতারি না, ভালো ভালোই বাসি না, দেখতেই পারি না এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভুল হয়ে গেছে আমার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।